চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। বহুদিন ধরেই তারা এই টুর্নামেন্টকে ঘিরে প্রস্তুতি নিচ্ছে। মাঠ সংস্কার থেকে শুরু করে অন্য সব আয়োজনে কোটি কোটি টাকা খরচ করে বসে আছে পিসিবি। অথচ ভারতের চাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি হোক হাইব্রিড মডেলে, তারা পাকিস্তানে খেলতে চায় না। তাদের ম্যাচগুলো বিকল্প ভেন্যুতে আয়োজনের দাবি জানায় বিসিসিআই। সবশেষ এশিয়া কাপের আয়োজকও ছিল পাকিস্তান। সেই টুর্নামেন্টও হয়েছিল হাইব্রিড মডেলে। পাকিস্তানের পাশাপাশি খেলা হয়েছিল শ্রীলঙ্কায়। তবে এবার আর পুরনো পথে হাঁটতে চায় না পাকিস্তান। তাদের মতে এমন দাবি অযৌক্তিক। শুক্রবার ছিল আইসিসির গুরুত্বপূর্ণ সভা। ধারণা করা হচ্ছিল এই সভাতেই আসবে সিদ্ধান্ত, কোথায় হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে না, সমাধান আসেনি। পাকিস্তান তাদের সিদ্ধান্তে অনড়। কোনোভাবেই তারা হাইব্রিড মডেলে টুর্নামেন্ট চায় না। ভারতের ম্যাচগুলো হবে সংযুক্ত আরব আমিরাতে। এছাড়া বেশিরভাগ ম্যাচ হবে পাকিস্তানে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এমন হাইব্রিড মডেল প্রত্যাখ্যান করেছে Pakistan cricket board. Virtual board মিটিংয়ে পাকিস্তান সরাসরি তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। এছাড়া আইসিসিকে তারা বলেছে বাস্তবায়নযোগ্য পরিকল্পনা নিতে। পিসিবির এক কর্মকর্তা জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ESPN cricinfoকে জানিয়েছেন, হাইব্রিড মডেল নিয়ে বোর্ড মিটিংয়ে আলোচনা করতে আগ্রহী ছিল না পাকিস্তান। বোর্ড মিটিংয়ে হাইব্রিড মডেল বিষয়ক আলোচনায় আগ্রহী নয় পাকিস্তান, এমনটি আইসিসিকে জানিয়ে দেওয়া হয়েছে। পিসিবি আইসিসিকে বলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যেন যৌক্তিক ও গ্রহণযোগ্য বিকল্প প্রস্তাব দেওয়া হয়। এখন কিছুটা হলেও হয়তো বিপাকে পড়বে বিসিসিআই। অতীতে কোনো দল কোনো দেশে খেলতে না চাইলে কঠোর অবস্থান নিয়েছে আইসিসি। প্রতিপক্ষ দলকে ওয়াকওভার দেওয়ার ঘটনাও আছে। ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি, ভারতের বেলায় কি করে আইসিসি সেটাই এখন দেখার বিষয়। মাহরুষ প্রত্যয়, BdCricTime.